সত্যি অর্থমন্ত্রী শেষমেশ রেহাই দিলেন, তবে সেটা এমনভাবে করলেন যাতে বেশিরভাগ মানুষ নতুন কর ব্যবস্থায় আওতায় যেতে বাধ্য হয়। এদিক থেকে সরকারের দুটি সুবিধা হলো। এক, পুরনো কর ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন ফন্দি ফিকিরে কর ছাড়ের পথগুলি বন্ধ হয়ে গেল। দুই, পুরনো কর ব্যবস্থার আশি সিতে যেসব সেভিং করার একটা তাগিদ ছিল সেটা আর থাকলো না। ফলে করদাতারা এখন উদ্বুদ্ধ অর্থ যেখানেই লগ্নি করবে সেখান থেকে তারা রিটার্ন বেশি পাবে। আরও পরিষ্কার করে বললে, এবার থেকে ক্ষুদ্র সঞ্চয়ের মতো প্রকল্প যেগুলো নিশ্চিত সুদ আছে, বিগত কিছু বছরে মিউচুয়াল ফান্ড ও শেয়ার বাজারে খুচরো লগ্নিকারীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ফলে মার্কেট ক্যাপিটাল বা বাজারে পুঁজি অনেকটাই বেড়েছে, যার সরাসরি ফল পাচ্ছে দেশের জিডিপি বৃদ্ধির হার। আরেকটা বিষয়, এই যে কর ছাড়ের সুবিধাভোগীদের হাতে যে টাকাটা বাঁচলো, অর্থাৎ ডিসপোজেবল ইনকাম, এই যে বাড়তি টাকা এলো, সেটা যে তার বুদ্ধিমত্তার সঙ্গে অর্থাৎ রেশনালি খরচ করবে না, যা আবার অর্থনীতিতে চাহিদা বৃদ্ধি করে আর্থিক বৃদ্ধিতে সহায়তা করবে, তা বলাই বাহুল্য।